হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এসএসসি ২০২৫ সুখবর, আবারও রুটিন পরিবর্তন করা হলো। ইতিমধ্যে আশা করছি এই টাইটেলটি দেখে বুঝে গেছেন যে আজকে আপনাদের জন্য কী নিয়ে আলোচনা করব। অর্থাৎ এসএসসি পরীক্ষা ২০২৫ রুটিনটা আবারও পরিবর্তন করা হয়েছে। এখানে গণিত পরীক্ষাটা পরিবর্তন হয়েছে। তো আমরা এই ওয়েবসাইট থেকে তথ্যগুলো পেয়েছি এবং এখানে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট বলেন, তারপরে এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম, এই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু আমরা এই তথ্যগুলো সংগ্রহ করেছি। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। এখনই ভিডিওটা শুরু করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দিন। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো এখানে বলা হয়েছে 2 মার্চে এই নিউজটা প্রকাশ করা হয়। এখানে বলা হয়েছে এসএসসির গণিত পরীক্ষা পিছিয়ে হতে পারে 18ই মে। তো আমি এখনই বিস্তারিত আপনাদেরকে বলবো। এসএসসির গণিত পরীক্ষার তারিখ পরিবর্তনের প্রস্তাব মন্ত্রণালয়ে পৌঁছেছে। মন্ত্রণালয় অনুমোদন দিলে 20শে এপ্রিল গণিত পরীক্ষাটি স্থগিত করা হবে। বোর্ডগুলো একটা নতুন তারিখ ঠিক করে প্রস্তাব পাঠিয়েছে মন্ত্রণালয়ের অনুমোদনের জন্য। বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি দৈনিক শিক্ষা.কমে এই তথ্য নিশ্চিত করেছে শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র। ইতিপূর্বে প্রকাশিত এসএসসি ও সমমানের পরীক্ষার রুটিন অনুসারে 20শে এপ্রিল গণিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু সেদিন ইস্টার সানডে হওয়ায় পরীক্ষার তারিখ পরিবর্তনের দাবি জানান খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থী ও অভিভাবকরা। এরপর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ও এ সংক্রান্ত একটি চিঠি পাঠায় শিক্ষা মন্ত্রণালয়ে। চিঠি পাওয়ার পর 20শে এপ্রিল গণিত পরীক্ষার তারিখটি পুনর্বিবেচনা করার নীতিগত সিদ্ধান্ত নেয় মন্ত্রণালয়। সেক্ষেত্রে পরীক্ষার রুটিন পরিবর্তন হবে এবং 20শে এপ্রিল গণিত পরীক্ষাটি স্থগিত হলে পরীক্ষার নতুন তারিখ হিসেবে 18ই মে নির্ধারণ করা হতে পারে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে শিক্ষা বোর্ডগুলো এসএসসির গণিত পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করবে। প্রসঙ্গত, আগামী 10শে এপ্রিল শুরু হচ্ছে চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা। ইতিমধ্যে রুটিন প্রকাশ করেছে শিক্ষা বোর্ডগুলো। রুটিন অনুসারে 20শে এপ্রিল এসএসসির গণিত আবশ্যিক পরীক্ষা হওয়ার কথা, কিন্তু ওই দিন ইস্টার সানডে, যা খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তাই তারা 20শে এপ্রিল গণিত পরীক্ষা পেছানোর দাবি জানান। সেই দাবি পরিপ্রেক্ষিতে গত 23শে ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়েরের কাছে এই চিঠি পাঠিয়েছেন। বাংলাদেশ ক্যাথলিক শিক্ষা বোর্ডের নির্বাহী সচিব জ্যোতি এফ গমেজ চিঠিতে ইস্টার সানডের দিনে এসএসসি পরীক্ষা রাখার অসন্তোষ ও উদ্বেগ প্রকাশ করা হয়। চিঠিতে আরও বলা হয়, গত বছরের নভেম্বরে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ইস্টার সানডেকে সরকারি ছুটির দিন ঘোষণা দাবি জানিয়েছে। তো এখানে বিস্তারিত কিন্তু সব কিছু বলেছে। বিশেষ করে এখানে যে গণিত পরীক্ষাটা হওয়ার কথা ছিল, গণিত পরীক্ষাটা 20শে এপ্রিল হওয়ার কথা রয়েছে। এখন বর্তমানে যে রুটিনটা ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যারা সংশোধিত রুটিন হিসেবে প্রকাশ করেছে, সেই রুটিন অনুযায়ী কিন্তু 18 তারিখে কিন্তু অর্থাৎ 20শে এপ্রিল, অর্থাৎ 20শে এপ্রিল কিন্তু গণিত পরীক্ষাটা হওয়ার কথা রয়েছে। কিন্তু এখন কালকে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যদি আমরা ভিজিট করি তাহলে কিন্তু কোনো রুটিন পরিবর্তন করে নাই। কিন্তু আমরা যদি চট্টগ্রাম বোর্ডে যাই তাহলে চট্টগ্রাম বোর্ডে দেখবো এই যে সংশোধিত এই রুটিনটা তারা প্রকাশ করেছে। এই রুটিন অনুযায়ী কিন্তু এখানে বাংলা পরীক্ষা হবে 10 তারিখে বৃহস্পতিবার, এবং বাংলা দ্বিতীয় পরীক্ষাটা যে পরিবর্তন করেছে সেটা আমরা দেখতে পাচ্ছি একদম শেষের দিকে হবে। বাংলা দ্বিতীয় আবশ্যিক 13/5/2025। আর গণিত পরীক্ষাটা আমরা দেখতে পাচ্ছি 18/5/2025, একেবারে 18 তারিখ। এখানে বাংলা পরীক্ষা এবং গণিত পরীক্ষা দুটোটাই কিন্তু পরিবর্তন হয়েছে। এই রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। আশা করছি ঢাকা বোর্ড এবং যে বিভিন্ন শিক্ষা বোর্ডগুলো রয়েছে তারাও কিন্তু এই চট্টগ্রাম বোর্ডের মতনই তারা রুটিনটা প্রকাশ করে দিবে। তো এই রুটিনে কিন্তু পরীক্ষাটা হবে। এই রুটিনটা ডাউনলোড করার জন্য চট্টগ্রাম বোর্ডে যেতে হবে, অর্থাৎ ক্রোম ব্রাউজারে গিয়ে চট্টগ্রাম বোর্ড লিখে সার্চ করলেই কিন্তু এই ওয়েবসাইটটা পাওয়া যাবে। পাওয়া গেলে এখান থেকে যে দেখতে পারতেছেন 2025 সালে অনুষ্ঠেয় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার সংশোধিত সময়সূচি, এখানে ক্লিক করলেই কিন্তু এখানে নিয়ে যাবে, এই রুটিনটা ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন আজকের ভিডিওতে মূল আলোচনার বিষয়ই ছিল এটা। এতে আর রুটিন যে পরিবর্তন হবে এটা কোনো সম্ভাবনা নেই, যেহেতু দুইবার রুটিনটা পরিবর্তন হয়ে গেছে। এই রুটিনটা ডাউনলোড করলে আর পরিবর্তন নাও হতে পারে, তবে শিওরভাবে বলা যাইতেছে না। অবশ্যই কিছু পরীক্ষা স্থগিত হতে পারে এবং আবারও পরবর্তীতে নিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।